শীতকালের খেলা র্যাকেট খেলা, র্যাকেটের মৌসুম চলছে। সোহান সাহেব দেখেন এই জায়গায় র্যাকেট কি করা বলে রে, আপনার নাম কি বলেন তো?
আমার নাম সোহানুর রহমান।
এটা কোন বাজার?
আচ্ছা, চাচুড়ি বাজার।
কালিয়া থানা, নড়াইল জেলা, তাই তো?
জি।
তা আপনি কি এটা ভালো বান্ধেন নাকি? এত ছেলেপেলে দাঁড়ায় আছে, এই দেখেন অনেক ছেলেপেলে দাঁড়ায় আছে এই র্যাকেটে এগুলো বাঁধার জন্য। তুমিও আছো তাই তো বাবা? আমি ঘুরে আবার আসতেছি। এই দেখেন প্রচুর ছেলে মেয়ে র্যাকেট বাঁধার জন্য আসছে। হ্যাঁ দেখি
এটাই দেন একটা বাদ।
16,000 টাকা। আগুন আসে, সামনে আগুন আসে। এই যে দেখেন এই মেশিনটা দিয়ে সে র্যাকেট বাঁধতেছে নাকি? র্যাকেট বাঁধা বলো তো একে।
হ্যাঁ,
তা আপনি মেশিনটা কোথা থেকে আনিছেন?
আচ্ছা, ঢাকা থেকে।
ঢাকার থেকে, তাই তো? একটা র্যাকেট বানাতে আপনি কয় টাকা নেন?
বিভিন্ন রেট আছে, 100 থেকে 800 পর্যন্ত।
যেমন 100 থেকে 800 পর্যন্ত। তো 100 টাকাতে কী দিয়ে বাঁধান আর 800 টাকাটা কী দিয়ে বাঁধান আপনি?
নর্মাল স্ট্রিং আর ভালো স্ট্রিং।
ও তাই, স্টিলের পার্থক্য, তাই তো?
হ্যাঁ, আর ব্যাট আছে 1000 থেকে 8000 টাকা।
আপনার এখানে বেড়া, আমার দোকানটার নাম একটু বলেন।
আচ্ছা, সোহান স্পোর্টস।
সোয়ান স্পোর্টস, তাই তো? চাচড়ি বাজার, কালিয়া, নড়াইল, তাই তো? হ্যাঁ, এই যে আপনার মেশিনটা, তাই তো?
ভাই হয়েছে, ওইটা হয়েছে।
আপনার মেশিনটার দাম কত আপনার?
এটা হচ্ছে বর্তমান 1,10,000 টাকা।
1,10,000। এই শুধু এই স্ট্রিং বাঁধাতে লাগে, তাই তো? এটা বান্ধন তো কেমন করে বান্ধন একটু দেখান তো আমাদের।
এটা একটু সময় লাগবে।
আচ্ছা ওকে বলেন। আচ্ছা আপনারা কি র্যাকেট কিনতে এখানে সবাই আসছেন নাকি? সবাই? আপনার র্যাকেটটার দাম কত? পিটি যেটা আছে
এটা একটা আছে 1200, একটা আছে 1400।
স্ট্রিং বান্ধানো হয়ে গেছে, কয় টাকা নিচে বান্ধাতি?
হ্যাঁ, বান্দান সব মিলেই পড়ছে।
সব মিলে, তাই তো? কই আপনার এসে দামি ব্যাটটা দেখান দিয়ে আমাদের। এটা তাই না? এটার দাম কত? 16,000 টাকা। এটাও বাঁধতেছে এখন, আগে ঢোকাচ্ছে ওর ভিতর, তাই তো?
ভাই ওই ব্যাটটা করলাম, খুবই ভালো ব্যাট হবে। 8টার দিকে আসবেন, আসেন আপনি যে কোনো সময় আসেন। কিছু আপনি জাস্ট যা দেবেন কিছু দিয়ে যান, আমি রেডি করে রাখবো। আপনি যা দেবেন ওইটা দিয়ে যান, ঠিক আছে?
কত দিচ্ছে?
পাঠিয়ে দিচ্ছি,
আর একটু বেশি দেয় না?
দেবো ভাই। তাহলে কই আপনাদের এই ব্যাগটা কই ভাই? এটা বিক্রি হলো 1500 টাকা।
এটা কত বিক্রি হলো? 1500।
হুম,
ওই বাইন্দে রেডি করবেন তাই তো আপনি এখন?
আচ্ছা ভাই ঠিক আছে। আর দুটো ব্যাট দিতে পারলাম না, খারাপ লাগলো।
টাইট হচ্ছে নাকি আপনার এটা?
হুম, মেলামাইন।